এগুলো আমার রূপের ঢাল।
Hi, I'm Neon. I'm a student of Dhaka University studying in the Department of English. In this video, I'll show you some of the most reasonable and easily accessible catering inside the Dhaka University campus. As a student, we spend half a day inside the campus and we look for the best food at the lowest price. So hopefully this video will be helpful to you.
What I eat in my campus.
এই তোর ব্লগিং পেজ কোনটা?
কি কত?
ব্লগিং পেজ কোনটা তোর?
আচ্ছা ঠিক আছে, সে আগে বললো যে সে আগে খাইছে। ঠিক আছে, যেটার একটা নতুন কোনো ফ্লেভার, কিন্তু এই জিনিস কেন এরা একশো টাকা নিচ্ছে? এটা হাইপের জন্য খাইছি আমি, আর এটা খাবো না। কিন্তু সাহাব এটা সেকেন্ড টাইম খাচ্ছে, কারণ তার খুবই ভালো লেগেছে, কিন্তু আমি এটা খাচ্ছি না। আচ্ছা, তো এইটা হচ্ছে ডাকসুর সামনে একটা ভেলপুরি ফুচকার দোকান। আর এমনিতে আমি ভেলপুরি খাইতাম না, কিন্তু যখন থেকে আমি ডাকসুর সামনের এই ভেলপুরিটা খেয়েছি তখন থেকে আমার সারা দিন এটার জন্য ক্রেভিংস হয় এবং আমি মাঝে মাঝে এটা খাই। এটা অনেক ভালো লাগে খেতে।
ত্রিশ টাকার লেমন মিন্ট দেখুন, ভার্সিটিতে সবকিছুর দাম অনেক বেশি।
মুঝে সব পাতা। তুই একটা কপি thank you. তোমার শশায় কি সমস্যা আমি জানতে চাই।
না আর টাইম নেই।
যেই দিন আমি সেজে গুজে আসি না, ওই দিন
কেমন লাগছে পূজা?
ভালো লাগছে, কিন্তু আমার ফুচকার গ্রেভি বেরিয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, এটা কি আমি দিতে পারবো তুমি যে এসব বলছো? আমার ফ্যামিলি চ্যানেল প্লিজ।
আমার ফুচকার স্টাফিংটা বেরিয়ে গেছে আনফরচুনেটলি।
আচ্ছা, কেমন লাগছে চাও?
বোম্বাই মরিচ দেয় নাই, তারপরে অনেক ঝাল।
খুব ঝাল। আচ্ছা, তাহলে আমার কি হবে?
এগুলো আমার রূপের ঝাল।